তো সুপ্রভাত সকলকে, এখন থেকে ব্লগটা শুরু করছি। তো আজ হচ্ছে শুক্রবার, আর আজকে আমার পুজোর দিন আর নিরামিষের দিন আমার। এরা কি খাবে জানি না, নিরামিষই হবে আজকে। হয়তো ডিমের অমলেটটা খেতে পারে, তবে কৌশিককে দিয়ে বিশ্বাস নেই, কিন্তু আজকে মনে হয় আনবে না কিছু। আর এখন চা করছি, অর্থাৎ একবার চা খাওয়া হয়ে গেছে, বাপি বেরিয়ে গেছে খেয়ে দিয়ে। তো কৌশিক যেহেতু বাজার থেকে চলে এসছে, তো ওর আর আমার দুজনের চা, আমি আর একবার চা খাই ওর সাথে। আর শীতকালে অনেকবারই চা খাওয়া হয়। আর সানাকেও খেতে দিয়ে দিয়েছি, সানা ওইদিকে খাচ্ছে। আর এই যে চা আর এর খাওয়া হয়ে গেছে। আমি করেছি হচ্ছে ডাল, মূলো ভাজা, ও মূলো ভাজা দিয়েই খেয়েছো, খুব ভালোবাসে। আর এখানে করেছে আলু কুমড়োর তরকারি, যেটা বাপি লুচি দিয়ে টিফিন হিসাবে নিয়ে গেছে। আর বাজার থেকে নিয়ে এসছে কটা সবজি, রোজই আনে। এই যে দেখো ঝিমাচ্ছে, দেখো ঝিমাচ্ছে না, ঝিমানো মুরগি, তোমার নাম না ঝিমানো মুরগি। জৈসে করনি এসে ভরনি। মহারাজ বসে পড়েছে এখানে, যদি বিস্কুট টিস্কুট পাওয়া যায়, কিন্তু আমি বিস্কুট আর কি বলি, তুমি বিস্কুট খাবে?
না।
ও বিস্কুট সচরাচর খায় না সকালের দিকে, খায় খুব কম। আর এই বিস্কুট দেবো না তোকে, সকালবেলা এক চোট বিস্কুট খাওয়া হয়ে গেছে দিদির কাছ থেকে। কি দেখছে তোমার দিকে ওরভাবে, কি দেখছিস? ও রনসি, ও রৌনকদা, কত নাম একজনের, আমরা সব ভুলে যাচ্ছি নামগুলো, এত নাম। তুমি চা খাচ্ছ আর ও চায়ের দিকে লক্ষ্য, যদি একটু দেয়। খাবি চা খাবি? হ্যাঁ যা তুই ড্রেস পাবে, চা খেয়ে আসছি, রেডি হচ্ছে।
বিস্কুট খেয়েছিস তো?
তো আজকে আমি যাচ্ছি না সানাকে দিতে, আজকে ও যাচ্ছে সানার রিকোয়েস্টে। ওর বলে ট্রেনে করে যেতে ভালো লাগে না।
ও প্রতিদিন ট্রেন কোনোদিন টাইমে আসে না।
হ্যাঁ রোজ লেট হয়ে যায়, একদিন শুধু আগে পৌঁছেছি।
হয় না কি
টাটা।
ট্রেন লেট করবে, নাহলে ওই অটোগুলো ছাড়বে।
হ্যাঁ হ্যাঁ হাতির তো টাইম লাগবেই, লাগে যখন যাও না, যাও দিয়ে আসো, হাতি আর যাবে না কিছু না।
কি বলছো?
আমি সব শুনতে পেয়েছি যে হাতির টাইম লাগে।
আমি বললাম হেঁটে যেতে টাইম লাগে, তুমি হেঁটাটাকে হাঁটি গুনছো।
হ্যাঁ আমি আমি কানে কালা না, তোমার মতো জোরে জোরে টিভি দেখি না, কানে মেশিন তোমার কদিন বাদ লাগবে।
আমি বললাম এখান থেকে স্টেশন অব্দি, এখান থেকে স্টেশন অব্দি যেতে টাইম লাগে, বললাম হেঁটে যেতে টাইম লাগে, এবার হাঁটাটাকে হাতি শুনছো।
হ্যাঁ সেই ঠিকই ঠিকই, যাও সব সময়ের জন্য।
অবশ্য যে যেটা সেটা তো সেটা জানি।
রনি তাড়াতাড়ি যা করার করে নে, তাড়াতাড়ি, আমার প্রচুর কাজ আছে, আজকে কাজটা এগিয়ে নেবো।
গতকাল যেই সোয়েটার কিনে নিয়ে এসেছিলাম, আয়রে তা সেই সোয়েটারের কৌশিকেরটা তো পছন্দ করে নিয়ে এসছে, তো সানারটা তো মানে ফ্রি সাইজ বলে আমিও গায়ে দিয়েছিলাম, ঠিকই ছিল, কিন্তু সানার পছন্দ হয়নি। মানে হচ্ছে ও একটু না ওভার সাইজ পছন্দ করে, একটু ঢিলা ঢুলা, আর ওটা একটুখানি গায়ের মধ্যে সে সেটে রয়েছে। আর ওর কালারটা বলছে মা আমার স্কুল ড্রেসের কালার আমি পরবো না, গ্রে কালার। বলে ঠিক আছে ওটাকে চেঞ্জ করিয়ে দেবো। তো যেহেতু শনি রবি দুদিন ছুটি আছে ওর স্কুল, তো ওকে আমি যা আর কি নিতে যাবো, সেখান থেকে সোজা ডাইরেক্ট ওদের স্কুলের ওখান থেকে অটো যায় ঘড়ির মোড় একটুখানি, তো ওখান থেকে অটো করে সোজা যাব। ইচ্ছা আছে, দেখা যাক কি হয়। তো চেঞ্জ করি ওর পছন্দ অনুযায়ী নিয়ে চলে আসবো। তো ওটাই প্ল্যান হয়েছে, ওই জন্যই কৌশিক আরও নিয়ে গেল যে দুবার দুবার করে যাবো, নাহলে কাজের ক্ষতি হয়, বা সংসারে তো প্রচুর কাজ থাকে। আজকে আবার শুক্রবার পুজো দেওয়া আছে, সব থেকে বড় জিনিস, নাহলে আমি কিছুই খেতে পারবো না, সে নাহলে সে চারটে তিনটে চারটে বেজে যাবে, না খেয়ে থাকতে হবে। তো তখন যাও গিয়ে চেঞ্জটা করিয়ে নিয়ে আসবো। ঠিক আছে, যা গিয়ে চুপচাপ খাটের মধ্যে শুয়ে থাক, আমি সব কাজকর্মগুলো করি, ঘরটা পুছবো, অনেক কাজ আছে। তো ফার্স্ট টাইম আজকে শুক্রবার উদ্বোধন করলাম আমি, তাও ঠিক মতো করতে পারলাম না, ও হেল্প করলো। আর এটার পুরোপুরি সিস্টেমটা আলাদা, পুরোনোটা একরকম ছিল, পুরোনোটা আমার পুরো একদম ওয়াকি বল, কিন্তু এই যে এ আবার কি বলছে ওর বাবাকে। আর এইটা সেই একটু অন্য ধরনের।
একদম
আর ছাতার মাথা
ওয়াশ করবো,
ওয়াশ করে চলে আয়, তোর বাবা তুই দুজনেই ঢোক। আর এইটাতে না দেখা যাচ্ছে না, ঘুরছে না কি হচ্ছে ভগবান জানে, কিচ্ছু দেখা যায়। এটা যেমন কি কি হাসছো কেন, কি হয়েছে?
ভয় পাচ্ছে।
হ্যাঁ ও ভয় পাচ্ছে, তুমি ওকে ভয় দেখাচ্ছ কেন? কি অসভ্য। তুমি ঢোকো না, এসো এসো, তোমার মাথা ঢোকাও, ঢোকাও, তোমার মাথা ঢোকাও, হ্যাঁ ঢোকা, তোমার বাবার মাথা ঢোকা, ভয় পাচ্ছে, তুমি ঢোকাও দেখি। শোনো না শোনো না, বলছি এসো না, বলি বলি হবে, এসো এসো, এখানে ঢোকাও, মাথা ঢোকাও। হ্যাঁ হ্যাঁ, সবসময় আমাদের পেছনে লাগবে তোর আবার রনি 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 নোংরা পাপোশ নিয়ে খাটে উঠছো। আমাদের এই আমাদের তো পঞ্চায়েত এলাকা, তো এখানে অ্যানাউন্স করছে, দেখো বলছে কোনো যদি অভিযোগ থাকে তাহলে এসে বলতে, আমাদের যে বিধায়ক আছেন তিনি আর কি এই নতুন নিয়মটা করেছেন। তা আমি ফার্স্ট আগে অভিযোগ করতে যাচ্ছি, আমাকে কেন হাতি বলা হয় প্রত্যেক দিন, এইটা একটা বিহিত করা উচিত।
তুই কি এখন পিছনে লাগতে এলে কেন?
পিছনে না, অন্যায়ের প্রতিবাদ চাই,
তাহলে না বলছি পিছনে লাগতে এলে, কাজকর্ম তো কিছু নেই, সারাদিন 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 মানে van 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 van
অন্যায়ের। আচ্ছা তোকে কে কাচ্ছিল? তোমার তোমার শাশুড়ি এসে করে দিয়ে যাচ্ছিল? হ্যাঁ, van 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 van.
সারাদিন।
রান্নাটা কে করলো, ঘরগুলো কে ঝাড় দিল?
কি রান্না করেছো?
আহা, যেটুকু করেছি, ডাল করেছি, মূলো ভাজা করেছি, লুচি বানিয়েছি, আলু কুমড়োর তরকারি করেছি।
কি কি রান্না করেছো? কি রান্না করেছো?
এই কি রান্না করবো গো? ওই একখানা তো তুমি একটা কোনো রকম মাংসের ঝোল করো, ওই নিয়ে ক্রেডিট করাও, বেশি বকো না।
কি কি রান্না করে কি রান্না করেছো?
হ্যাঁ
ওই ওই সামান্য একটুখানি ওই যে কি বলে ওই ডাল আর একটু মূলো।
হাতি না হয়ে হাতির বদনাম নেওয়া, এর থেকে বড় অপবাদ পৃথিবীতে কোথাও নেই। তো আমি প্রথম প্রতিবাদে সামিল হচ্ছি। এর
তুমি হাতি নয় কে বলেছে এটা? কোনো মানুষ, কোনো কোনো একটা কেউ বলেছে না আপনি হাতি নয়?
কি প্রমাণ আছে আমি হাতি? না, আমি যে হাতি কি প্রমাণ আছে?
তুমি হাতি কি প্রমাণ আছে?
হুম হুম
ওই যে আমার সঙ্গে যাবে, গিয়ে ওয়েট মেশিনে মাপ মেপে ক্যামেরাটা অন করে ওয়েট মেশিনে মাপবে, দেখবে তোমার ওয়েটটা কত।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা হাতির ওয়েট কত হয় সকলে জানো নিশ্চয়ই।
কোনো সুস্থ স্বাভাবিক মানুষের,
তা আমার ওয়েটের সঙ্গে হাতির ওয়েট মাপবে।
হ্যাঁ,
আমার কি নাক দিয়ে সুর বেরোচ্ছে?
হাতির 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 বাচ্চা, হাতির বাচ্চার হাতির বাচ্চা হাতির বাচ্চা কি সাদা হাতি হয় না?
আমার কি বড় বড় কান আছে? আমার কি গ্রে কালার গায়ের রং? আমি সাদা হাতি? আমি অত ধবধবে ফর্সা না যে সাদা হাতি।
না না না, আমি কি বলছি, হাতির বাচ্চার ওয়েট কত হয়?
কত হয়?
কত হবে? ওই তোমার কাছাকাছি উনিশ বিশ,
আমার কাছাকাছি, আমার কাছাকাছি উনিশ বিশ।
উনিশ বিশ।
একটা হাতির ওয়েট প্রায় সাত হাজার কেজির কাছাকাছি। হ্যাঁ, আর একটা এলিফ্যান্টের বাচ্চা, তা হাতির বাচ্চার ওয়েট একশো কুড়ি কেজি, নব্বই থেকে একশো কুড়ি কেজি, নব্বই থেকে একশো কুড়ি কেজি।
হ্যাঁ, কত? তুমি কোনটা কম যাচ্ছ?
আমার অত ওয়েটই না।
কোনটা কোনটা কম যাচ্ছ?
ঠিক আছে, কোন না, হ্যাঁ হ্যাঁ,
কোনটা কম যাবে? না না, নব্বই থেকে একশো কুড়ি তো। হ্যাঁ, তাহলে নব্বই থেকে একশো কুড়ি মানে তুমি কোনটা কম যাচ্ছ?
কোন রকম যা।
আশি আর নব্বই সাথে কত ডিফারেন্স? দশ কেজি, দশ কেজি।
আমার আশি কিলো ওয়েট না, না কোথাও ওয়েট বেশি না। আমি কাল, হ্যাঁ বলো,
আরে ঠিক আছে, একটা একটা কথা বলো, সব বাদ দাও, সব বাদ দাও, ছাড়ো, একদম অরিজিনাল একটা কথা বলো।
হ্যাঁ বলো,
নিচে চলো, ঠিক আছে, নিচে চলো, একটা চুড়িদার পরো, চুড়িদার পরে তুমি আমার সঙ্গে ওই রাস্তা ওই এই মাথা থেকে ওই মাথায় দৌড়ে আমাকে দেখাও,
হ্যাঁ হ্যাঁ। না, দৌড়াতে সবাই পারে, তোমার মেয়েও পারে না, ধপাস করে পড়ে যায়।
দৌড়ে দেখাও, দৌড়ে দেখাও, দৌড়ে দেখাও।
তার মানে তোমার মেয়ে হাতি।
আচ্ছা ঠিক আছে, হাই স্পিডে হেঁটে দেখাও।
হাই স্পিড আমি হাঁটতে পারি।
ঠিক আছে, অত না, আরো সোজা অপশন দিচ্ছি, এই এই লাইট পোস্ট থেকে ওই লাইট পোস্ট তুমি এক মিনিটে হেঁটে যাও, তাহলে আমি সব কথা ফেরত নিয়ে।
হ্যাঁ, এক মিনিটে হেঁটে যাবো। এইমাত্র পার্সেল দিয়ে গেল। এটা হচ্ছে কি সুন্দর প্যাক করেছে, এর মধ্যে ব্যাগ রয়েছে, বাটুয়া ব্যাগ। এই বিয়ে বাড়িতে যাবো বলে আছে, আবার দুটো নষ্ট হয়ে গেছে, প্রায় আট ন বছর হয়ে গেছে ওটা ইউজ করছি। ওর মধ্যে আর আমি কিছু কিনিনি, তো দেখবো এটা খুলে কেমন এসছে। বা কি টাইট করে ইয়ে করেছে। এক হাতে মোবাইল ধরেছি তো খুব অসুবিধা হচ্ছে বার করতে বেরিয়েছে। কেমন হবে কি জানি, আবার না ফেরত না দিতে হয়। আমার তো পছন্দের খুব না, ভালো এসছে, বেশ বড়। মানে দোকানে যেগুলো দেখেছি তার থেকে ভালোই বড় তো, মোবাইল ঢুকে যাবে আমার সব থেকে বড় জিনিস। বাহ, এই না ভালো এসছে, খুব ভালো এসছে। আমার না একটু প্রবলেম হয়, আমার পছন্দ হয় না, না সত্যি ভালো এসছে। দেখো দাম লেখা রয়েছে, ফালতু ফালতু দাম লেখা থাকে এদের। বেশ ভালো স্পেসিয়াস আছে ভেতরটা। না ভালো এসছে, সত্যি ভালো এসছে।
এটা গুটিয়ে নিলাম আমি, এটাকে বন্ধ করে দিলাম। ভালো, খারাপ না, জিনিসটা খুব সুন্দর। এটা আর ফেরত দেওয়ার কোনো ব্যাপার থাকবে না। এইটা আমি কাটিয়ে দেবো প্রায় তিন চার বছর। ভালো বেশ। দেখো কি সুন্দর না, ভালো এসছে জানো তো ব্যাগটা,
এটা কিসের জন্য?
হাতে ঝোলানোর জন্য। আবার কিসের জন্য?
হাতে ঝোলানো, হাতে কি তো ঢুকবে না? এই তো কোথায়
তো আবার ছিঁড়ে যাবে তোরে, কিছু জানে না কি করতে গেছে।
কোথায় এটা কি করতে কিনেছো?
এটা বটুয়া বলে, দাও এরকম ভাবে না, এরকম ভাবে আমার নিচ্ছে।
বটুয়া বল না, জিনিসটা কি?
বাটুয়া বাটুয়া সেটা কি আবার কি মেয়েদের ব্যাগ এগুলো?
সেটা কি বাটুয়া বলতে আমরা একটা জিনিস বুঝি, বাটুয়া বলতে প্যান্টের ভেতরে রাখে টাকা পয়সার জন্য। না, একটা কথা বলো, এটা তো রয়েছে ঘরে একটা, থেকে সুন্দর।
না, দুটো রয়েছে, খারাপ হয়ে গেছে, আট ন বছর হয়ে গেল ওই ব্যাগ দুটো। বলো তো
ও তার মানে কি তুমি যদি বছরে বছরে তোমার দশটা বিয়ে বিয়ে বাড়ি তোমার দশটা জামা, দশটা জ্যাকেট, দশটা ব্যাগ কিনতে হবে?
তুমি বুঝবে না। দেখো ছুঁড়ে ছুঁড়ে ফেলছে জিনিসগুলো, তুমি কিছু বোঝো না। কইতে একটা জামাই খোলসের মতো সব জায়গায় পড়ে যাও।
না, এইগুলো কি এরকম কি ফালতু এরকম চারশো পাঁচশো টাকা দিয়ে কিনছো?
এটা চারশো পাঁচশো টাকা না, খুব কম দাম।
যাই কম দাম হোক, পঞ্চাশ টাকাই দাম হোক, তো পয়সার কি গাছ আছে নাকি?
হ্যাঁ, আট বছর বাদ একটা ব্যাগ কিনেছি।
বিয়ে বাড়ি বিয়ে বাড়ি বিয়ে রোজই তো কিনছো কিছু না কিছু। তোমার সারাদিন অনলাইনের লোক তোমার এখানে বাড়িতে তো দৌড় করা বেল বাজাচ্ছে, বেল বাজাচ্ছে।
চুপ করো তো, চুপ করো।
কি চুপ করো, সারাক্ষণ তো বেল বাজাচ্ছে, সারাদিন বেল বাজাচ্ছে।
হ্যাঁ
আমি একটা
কিনি, আমি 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 জুয়েলারি বানাই, আমি প্রজেক্ট বানাই, সে পয়সা দিয়ে কিনি।
একটা বিয়ে
হ্যাঁ আসছি। তা আমি যাচ্ছি সানাকে স্কুল থেকে আনতে। আজকে ও যাবে না, ও যেহেতু দিতে গেছিল। আর দ্বিতীয় কথা হচ্ছে ওর সোয়েটারটা এই যে নিয়েছি, এটা চেঞ্জ করব, ওকেই নিয়ে যাব, যেহেতু কালকে ওর ছুটি, দুদিন ছুটি, ওই জন্য অতটা হেডেক নেই। আর দুটো মোটো পরীক্ষা আছে, যাই হোক আজকে কেমন পরীক্ষা দিয়েছে কি জানি, ঈশ্বর জানে, তো গেলেই বুঝতে পারবো। তো এবার যাই, কিসে করে যাবো এটা হচ্ছে বক্তব্য, যে ট্রেনে করে যাব না অটো না টোটো করে যাব, সেটাই হচ্ছে কথা। তো কৌশিক বলছে টোটো মোটো করে চলে যাও, ও তো একটু টাকাটা বেশি লাগে, অনেকটাই লাগে। তো দেখা যাক কি করি। তো ব্যান্ডেল স্টেশনে নেমে গেছে, আর অটো করে গেলাম না, টোটো করে গেলাম, কারণ অটোতে বসে থাকলে অনেকটা দেরি হয়ে যাবে, এমনিতেই দেরি হয়ে গেছে ট্রেনের জন্য। আর আমি ট্রেনে করেই এলাম, কারণ খরচাটা একটু কম। যাই হোক, তো এবার কিছুক্ষণের মধ্যে সানাকে নিয়ে নেবো, স্কুল থেকেও ছুটিও হয়ে গেছে। সানাকে নিয়ে নিয়েছি, সানার পরীক্ষা খাতা, একটু দেরি হয়ে গেছে আমার আসতে, দাঁড়িয়েছিল, বলছে এত দেরি করলে কেন, ট্রেন না আসলে কি করে করবো,
এই জন্য আমি ট্রেন পছন্দ করি না।
ট্রেনের তো টাইম অনুযায়ী তো আসতে হবে। এমন সময় ট্রেন এক হচ্ছে কাটোয়া, কাটোয়াটা লেট করে এসছে, আর ব্যান্ডেল, তার আগেও কোনো ট্রেন নেই, তারপরেও কোনো ট্রেন নেই, মানে হচ্ছে বারোটা ছাপ্পান্ন আর একটা ছয়, এই হচ্ছে ট্রেনের টাইম। তার আগে অনেক আগে অনেক আগে এসেই বা করবোটা কি, ওই যাচ্ছি ঘড়ির মোড়, ওর সোয়েটারটা চেঞ্জ করবো।
তো আমরা চলে এসেছি সিটি স্টাইলে, এবার ভেতরে যাবো। চ সানা। তো ফাইনালি পছন্দ হয়েছে। এটা কালকে দেখিয়েছিলাম পঞ্চু, আমি বলছিলাম না পঞ্চু নেবো না, তো পঞ্চুটাই ওর পছন্দ হয়েছে। আর ও একটা বাড়িতে পরার প্যান্ট নিয়েছে, ওটা উলেন উলেন টাইপের। তো এবার বাড়ি যাচ্ছি। তো আমরা টোটো পেয়ে গেছি, এবার বাড়ির দিকে যাচ্ছি, কেনাকাটাও হয়ে গেছে। আর আজকে শুক্রবার, বেচারা সানাকে আমি কিছু কিনে দিতে পারলাম না। কি কিনে দেবো শুক্রবার? আমি তো টক জাতীয় সব কিছুতেই ওটা রয়েছে। আর এইদিকে মিয়ামোর কেকের দোকানটাও বন্ধ হয়েছে, কেক কিনে দেবো। এবার সে আমাদের স্টেশনে, তাহলে নামতে হবে, নেমে কিনে দিতে হবে। দেখা যাক কি করি, আর নাহলে বাড়ি গিয়ে খেয়ে নেবে।
তো বাবা আসছে, আমরা জাস্ট নামলাম, বাবা ফোন করলো যে আমি আসছি, তাহলে নিয়েই যাচ্ছি। আমি ভালো কথা।
তাহলে আর আমাদের হেঁটে যেতে হবে না।
হ্যাঁ,
এখন বাপ আর মেয়ে মিলে প্ল্যান করছে, চলে এসে মিয়ামোর, বলছে আমি যেহেতু কিনে দিইনি, দিতে পারিনি, তো ও কিনে দেবে। বাবা তুমি কিনে দাও, মা তো কিনে দেবে না। এই যে আবার ঘুরে এসছে, এসে ঢুকছে, পারে ও। দেখ কি নিবি দেখ, দেখুক। তো এটা নিল চোকো ভ্যানিলা, এটা মুস এগলেস।
কিন্তু থাকে ওরম ভাবে।
হ্যাঁ কে ওই লোকটা?
আরে যেখান থেকে তুমি চামড়া চাললি
ওখানে মাসকাবারি চাল আছে যেখানে।
হ্যাঁ হ্যাঁ, ও যেখান থেকে বাসায়। হ্যাঁ প্রচুর টাকা, প্রচুর টাকা।
দোকানটা দেখেছো? দোকানটাতে দোকানটা দেখেছো?
হ্যাঁ দেখেছি।
প্রায় প্রায় পাঁচ লাখ টাকার মাল আছে দোকান, ঠিক আছে।
হ্যাঁ
আর তো আজকে একটা এই বাজারে ওই রাস্তার উপরে ওই দোকানটার ভ্যালু আছে প্রায় পনেরো লাখ টাকা। আর ভেতরে আবার স্টোর রুম আছে, গোডাউন।
হ্যাঁ, কিন্তু খুব নর্মাল থাকে, আগেকার দিনের লোকেরা এরকমই হয়।
কে
গৌতম দা
তোমায় চেনে?
আপাতত এক টেবিলে বসে গল্প টল্প করতাম তো
একসাথে বসে গল্প করতো। তোর বাবার ব্যাপার স্যাপার আলাদা, সব প্রমোটার, বড় বড় ডাক্তার, এইগুলো হচ্ছে তোর বাবার সব লোকজন।
বাবার একজন বাবার একজন খুব বাবার একজন খুব ভালো বন্ধু আছে, সে আবার নাকি ইয়ে সার্জেন, তার কাছে বাবা ডাক্তার দেখিয়েছে অনেকবার, দেখায়।
হয় বয়সে কম, নাহলে বয়সে বড়। কে? হ্যাঁ সর সর। হ্যাঁ ওই সৌভিক বর্ধন,
হ্যাঁ,
সবাই চেনে।
ও অপারেশন তো তার বন্ধুই করেছে।
চলে এসেছি বাড়িতে। লালু,
ওর নাম লালু না, ওর নাম রওনক, রওনক, রওনক।
আমার লালু, আমার লালু, ইয়ে লালু।
রোজ সানা স্কুল থেকে আসে আর রনি জড়িয়ে ধরে দিদিকে আদর করে।
আরে কাঁপছিস কেন?
ও অনেকক্ষণ দেখেনি ওই জন্য। আর কুটকুট, এটা হচ্ছে ওর ওর আদর, মানে দাঁত দিয়ে কুটকুট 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 করে কামড়ানো হচ্ছে, ওর আদর আবার চেটে দেয় মুখে। ওরাও কতক্ষণ দেখে না তো, দেখ
কি উফ ও ঠিক আছে, আমি তো চলে যাইনি নাকি বাড়ি ছেড়ে, বাড়ি ছেড়ে গেছি নাকি?
অনেকক্ষণ দেখেনি ওই জন্য।
এখানে কুটকুট, ওখানে কুটকুট।
যা ড্রেস ড্রেস ছাড়, চ খাবি চ।
নে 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 নে
তো এখন বাজে হচ্ছে সাড়ে তিনটে। তো খাওয়া দাওয়া হয়ে গেছে। আজকে প্লেন ডাল করেছিলাম, সেই ডাল দিয়েই খেয়েছি, ডাল আর ভাজা এই দিয়ে আমাদের খাওয়ার। আর মূলো ভাজা ছিল, সানা মূলো ভাজা খেয়েছে, আমিও খেয়েছি, কৌশিক ভাজা আর ডাল দিয়ে আর ডিমের অমলেট দিয়ে খাবে। আর এবার একটু নিচে যাচ্ছি, দেখি ইয়ে কৌশিককে দেখাবো সানার জামাটা। ও দেখেছে আর গতকাল, তো আর একবার দেখাই। বাপ আর বেটি মিলে মারপিট করছে কেক নিয়ে, ছি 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 ছি।
দেখি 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 দে আগে আমি দেখি কিরকম।
তুমি হাতে করে নিয়ে খেয়ে নিয়ে যাও অসভ্যর মতো।
না না আমি দেখছি জিনিসটা কেমন।
আরে দেখছে,
এটা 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 চকলেট তো, এটা চকলেট তো, নে এটা নে, তুই নে, খাবি তুই এটা খাবি,
তারপর দেখবে ও খেয়ে নিচ্ছে।
হ্যাঁ ওইটাও খাবো।
দাঁড়া,
না আমার পড়ে আছে।
নে এটা নে, এটা নে, হাতে নে, হাতে নে। এটা তুই পুরো খেতে পারবি? তুই পুরো পারবি না এটা খেতে। নে ধর, রোজকার রোজ। আরে চকলেটটা অ্যাকচুয়ালি ওই চামচে করে ওঠে না, চকলেটটা হাতে করে আমি দেখাচ্ছি দেখাচ্ছি দেখাচ্ছি, এইভাবে হাতে করে নিয়ে শিখিয়ে দিই, এইভাবে এইভাবে হাতে করে তুলবি, কিভাবে খাবি, নিয়ে এরকম করে নিয়ে হাতে মুখে ঢুকিয়ে, এটা নিয়ম।
তখন এর আগে করেছে এরকম কিছু বলিনি আমি। তাও পুরো চকলেটটা খেয়ে নিল।
ঠিক আছে খা, খায় তো না বাবা, দেখো দেখছে দেখো। আচ্ছা আমি পড়াতে পড়তে চলে এসছে সকলে, তো পড়িয়ে টড়িয়ে উঠে তারপরে আবার আমার বাদ বাকি রাত্রিবেলাকার রান্না বান্না এটা ওটা। যাই হোক দুদিন সানার ছুটি আছে, এটা একটা ভালো, ধীরে সুস্থে পড়বে, অতটা ঝামেলা থাকবে না। টিউশন হয়ে গেছে আর সানা ঘুমোচ্ছে, যেহেতু ওর পরীক্ষা নেই।
সানাকে ডেকে দে রানি, সানাকে ডাক, সানাকে ডাক, আরে ডাক, বল পড়তে বস, দিদিকে ডাক, বল পড়তে বস, যা যা যা, দিদিকে ডাক, এই ওদিকে ওদিকে যা, দিদিকে ডাক, সানা, হ্যাঁ ডেকে দে, ডেকে দে, ডেকে দে, বল পড়তে বস, বল বল পড়তে বস, পরীক্ষা, ডেকে দে, ডাক ডাক, দিদিকে ডাক, সানা,
সানাকে ডাকতো রনি, দিদিকে ডাক, দিদিকে ডাক, ডেকে দাও, দিদিকে ডাকো, দিদিকে ডাকো। সানা, এ সানা ওঠ।
রানি সানাকে ডাক, দিদিকে ডাক, হ্যাঁ ডাক, হ্যাঁ ডেকে দে, ডেকে দে, ডেকে দে, কুটকুট করে কামড়া, কুটকুট করে কামড়া, উঠে যাবে দিদি।
এই যে কায়দা এরম ভাবে ডাকে।
ওই দিদিকে ডাক, আচ্ছা না সানা, ডাক ডাক ডাক, হ্যাঁ হ্যাঁ ডাক, হ্যাঁ ডেকে দে, হ্যাঁ ডেকে দে,
ডাকো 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 ডাকো, দিদিকে ডাকো। হ্যাঁ ওই যে ওই যে ওই যে কামড়াচ্ছে, ওই যে ওই যে ওই যে ওইটা হচ্ছে ওর ডাকা। আর সানাও উঠে পড়ে।
ডাক ডাক ডাক, দিদিকে ডাক, দিদিকে ডাক,
বলো ওঠ, সাতটা বাজে, পড়তে বস।
বই নিয়ে বস। আচ্ছা না রানি, স্যার দিদিকে ডাক।
আমি এসছি উপরে এই যে গাছ বানানোর জন্য, যেটা আর কি কালকে প্রজেক্টে যাবে, জাস্ট আর কি কাটিং করা হয়েছে এখানে কিছুটা, আর এখানে কিছুটা রয়েছে। এগুলো এবার জয়েনিং হবে, হওয়ার পর চার্ট পেপারের উপর দিয়ে যাবে। হয়ে গেলে কমপ্লিট হয়ে গেলে তোমাদেরকে দেখাবো। এগুলো এখনও সেলাই বাকি আছে, এটা দুটো আলাদা আলাদা। যাই হোক পিচবোর্ডটা জাস্ট কাটিং হয়েছে।
আজকে সানা খাবে হচ্ছে বিরিয়ানি। আজকে ঠাকুরদাদা বিরিয়ানি নিয়ে এসছে।
হ্যাঁ, কেন কি আমি অনেকদিন ধরে বিরিয়ানি করছি, কেউ আমাকে কিনে দেওয়ার মতো আমাকে সময় হচ্ছে।
তোর পরীক্ষার জন্য কিনে দেওয়া হচ্ছিল না, খেয়ে দে তারপর যদি কিছু হয় ওই কারণের জন্য, যেহেতু দুদিন ছুটি ওই কারণের জন্যই এনে দেওয়া হয়েছে। পূর্বাশা থেকে, পূর্বাশার বিরিয়ানি খুব একটা ভালো না, মোটামুটি আর কি।
আমাদের এখানে ভালো বিরিয়ানি বলতে গেলে আমার ভালো লাগে হচ্ছে ইয়ে স্পাইসি, এছাড়া অতটা হাজিটা আর এখন ভালো লাগে না অত।
স্পাইসি ব্যান্ডেলের ওই একটা ওই দিকটায় হাজিটাও একটু কমা, হ্যাঁ কেমন হয়ে যাচ্ছে দিনকে দিন।
হাজিটা সেকেন্ডে।
স্পাইসিটাই এক নম্বরে আছে আমাদের এখানে।
আর ভালো বিরিয়ানি বলতে গেলে তো ওটা তো সেই আরসালান ফারসালান।
হুম, বাইরে বেরিয়েছি আর এই দেখো পাশের বাড়ির লাইট জ্বালানো আরম্ভ করে দিয়েছে। আজ থেকে লাইট জ্বলছে, বিয়ে বাড়ির লাইট, বেশ ভালো লাগছে দেখতে।
ও মা, পাঁচ মিনিটের জন্য তোমার চটিটা দাও, পাঁচ মিনিটের জন্য তোমার চটিটা দাও।
আর এই যে মহারাজকে নিয়েই বেরিয়েছি। ওই দেখো ও চটি পরে, আমি খালি জ্বালাতন করে না।
আরে দাদা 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 দাদা, আরে দাদা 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 দাদা,
এ দেখো আমার চটিটা নিয়ে চলে গেল। তুই কোথায় যাচ্ছিস?
Five minute.
ওই দেখো ফাইভ মিনিটস বলে ওইদিকে চললো। এই মেয়েটাকে নিয়ে না আর পাচ্ছি না। আরে ওইটা ওই ওই বাছুরটা, এটা বাচ্চা। ও পাশের বাড়িতে আর একটা বাচ্চা হয়েছে, ছোট বাছুর, খুব কিউট দেখতে। কৌশিক বলছে যে মনে হচ্ছে চটকে, তো ভেবেছে ওইটা, ওইটা পুরোনোটা, দেখেছো? পারা যাচ্ছে না, যা ইচ্ছা কর গিয়ে। ওই তোমার মেয়ে বেরিয়ে গেল,
রাত্রিবেলা ঠান্ডার মধ্যে কোথায় বেরোচ্ছে?
ওই বাছুর দেখতে যাচ্ছে।
বাছুর ওর পিঠে দিয়ে দেবো।
কি আরম্ভ করেছে রাত্রিবেলা দুজনে মিলে।
আরে ওর না গায়ে কিছু একটা হয়েছে, জানি না কেটে ঝুলছে রক্তর মতো।
কি হয়েছে? হ্যাঁ
হ্যাঁ আমি পালিয়ে এসেছি ভয়,
এই
এই কি বলছে? বলছে গায়ে কিছু হয়েছে, ঝুলছে রক্তের মতো।
না না বুঝতে পারছি, বলছি কি এই জলের বোতলটা উপরে ছিল,
সত্যি।
হ্যাঁ হ্যাঁ আমার জন্য,
জল ভরা, মানে বাপির জন্য রেখেছিল। আচ্ছা আমি এটা সিঁড়ির কাছে রাখছি, নিয়ে ভরে নিও।
ঠিক আছে। কি
আর আমি এক্ষুনি বললাম ঠিক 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 ঠিক।
এই রাত্রিবেলা দুজনে মিলে ঠান্ডার মধ্যে কিছুক্ষণ আগে খক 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 করছিল। ওই তোর পেছনে লাগিস কেন রে? তো কৌশিক এবার বাজার বেরোবে, তো ওর তো খাওয়া দাওয়া হয়ে গেছে। দেখেছো কি করছে? যে মিস্টার কৌশিক বিশ্বাস বেরোচ্ছে বাজারে।
পেটের জ্বালায়, পেটের জ্বালায়।
দেখেছো কেমন ভাবে ইয়ে করে?
কি কেমন হবে, কি করতে পেরেছি?
সবাই পেটের জ্বালাতেই চাকরি করতে যায়, সবাই পেটের জ্বালাতেই টিচারি করতে যায়, সবাই পেটের জ্বালাতেই ব্যবসা করতে যায়।
আমার লাগে, আমার আমার লাগে না,
যে রিলায়েন্সের মালিক সেও পেটের জ্বালাতেই ব্যবসা করে।
বলছে আমার লাগে না।
আমার লাগে না, আমার আমার মেয়ের লাগে না। তোমার তোমার জ্বালা ঘুরতে গেলে যেতে হয়।
কি আমার ছেলে, আমি কত খাই, আমি আমি কত খাই আজকে বলো, আমি কত খাই আজকে? সারা আমি সারাদিনে একবার ভাত,
তুমি একটা কাজ করবে, এর পরের দিন রবিবার দিন আমি সকাল থেকে লুকিয়ে লুকিয়ে রেকর্ড করে রাখবো, সেটা ছাড়বে। তুমি সারাদিনে কতটা কি খাও, কি কি খাও, কতটা কোয়ান্টিটি খাও সেটা দেবে কে সেটা এখন বললাম বলে তাই ইমোশনাল ব্ল্যাকমেল করছে।
আজ আজকে আমি রাত্রিবেলা খাবোই না কিছু, আমি মোটেই না। হ্যাঁ, আমার জন্য রুটি বানিয়েছি আমি।
তুমি রুটি খাও না, তুমি কি কন্ট্রোল করো, এদিকে এক কিলো চিকেন খাও।
চুপ কর, পেছনে লাগবে। কৌশিক বেরিয়ে গেল, যাই হোক। তো আজকের মতো ব্লগটা আমরা এখানেই শেষ করে দিচ্ছি। তো কালকে দেখা হচ্ছে একটা নতুন ব্লগ নিয়ে। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো। এই যে ও চলে এসেছে, পাগল হয়ে গেছে।